আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি দুনিয়া কামানোর নিয়ত থাকে, কি কামানো বলেন? শুধু দুনিয়া কামানোর কেউ যদি নিয়ত থাকে, দুনিয়া কামাইবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা তার অন্তরের মধ্যে অশান্তি সৃষ্টি করে দেয়। কি সৃষ্টি বলেন? কেউ শুধু দুনিয়া কামানোর নিয়ত করেছেন, আল্লাহ তাআলা দুনিয়া কামানোর নিয়ত করার কারণে তার অন্তরের মধ্যে অশান্তি সৃষ্টি করে দেয়। আল্লাহর নবী বলেন, শুধু অশান্তি সৃষ্টি করে ক্ষান্ত নন, বরং আল্লাহ তাআলা তার চোখের মধ্যে অভাব অনটন দিয়া দেয়। অভাব দিয়া দেয় তার চোখের মধ্যে। কেমন অভাব? বলে, সে বান্দা দুনিয়ায় একটা গাড়ির মালিক হয়েছে, সে চিন্তা করে একটা বাড়ির কিভাবে মালিক হয়, আরেকটা বাড়ির মালিক হয়েছে তো আরেকটা চিন্তা করে আরেকটা বাড়ির মালিক কিভাবে হয়। তা শুধু জ্বালা যন্ত্রণা অশান্তি সৃষ্টি হয়ে যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ দুনিয়া কামানোর চিন্তা করলে, নিয়ত করলে সে দুনিয়ার মধ্যে অশান্তিতে বেড়া যায়, চোখের মধ্যে শুধু অভাব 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 অভাব। সে বান্দা মনে করে যে আমার আরো লাগবে, আরো লাগবে, আরো লাগবে। সে বান্দার নিয়ত কি বলেন? দুনিয়া কামানো। সবাই বলেন কি নিয়ত? শুধু দুনিয়া কামানো। এই নিয়তের কারণে সেই বান্দার অন্তরের মধ্যে অশান্তি, জ্বালা যন্ত্রণা এবং চোখের মধ্যে অভাব। প্রক্ষান্তরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে বান্দা তো ততটুকুই পাবে যতটুকু আল্লাহ তাআলা তার তকদির ভাগ্য লিখে রেখেছে। আল্লাহ নবী বলেন, তো দুনিয়া কামানোর জন্য অশান্তি হয়ে যায়, পাগল করা হয়ে যায়, তো সে এই অশান্তিতে থাকবে। দুনিয়া যেহেতু কামানোর নিয়ত করেছে, সে অশান্তিতে থাকবে ঠিক, চোখের মধ্যে অভাব থাকবে এটাও ঠিক, কিন্তু সেটা ততটুকুই পাবে যতটুকু আল্লাহ তাআলা তার ভাগ্যে নির্ধারণ করেছে। কথা বলেন ঠিক নাকি তার থেকে বেশি পাবে? কখনো সম্ভব নয়, বরং যতটুকু আল্লাহ ভাগ্য নির্ধারণ করেছে ততটুকুই পাবে। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি আখিরাত কামানোর চিন্তা করে, আখিরাত কামানোর চিন্তা বুঝেন ভালো করে, কেউ যদি আখিরাত কামানোর চিন্তা করে, ফিকির করে, তাহলে সেই বান্দা আখিরাত পায়া যাবে। সাথে সাথে আল্লাহ তাআলা তার দুনিয়ার জিম্মাদারি নিয়ে নেবে। সেই বান্দার দুনিয়ার যত কাজকর্ম আছে সবগুলি আল্লাহ তাআলা নিজেই কুদরতি পাবে সেই বান্দার সবগুলি কাজকে আঞ্জাম দিয়া দিবে। বলেন সুবহানাল্লাহ। এজন্য আখিরাতকে যে কামাই করবে, আল্লাহ তাআলা বলেন, আখিরাতের ফিকির যদি কারো অন্তরের মধ্যে থাকে, সে দুনিয়াও পাবে আখিরাতও পাবে। আর কারো অন্তরের মধ্যে যদি শুধু দুনিয়ার ফিকির থাকে, তাহলে সে বান্দা শুধু দুনিয়া পাবে, অশান্তি অশান্তি এবং অভাবের মধ্যে থাকবে। সেই বান্দার দুনিয়া কামানো শেষ হবে না মৃত্যুর আগ পর্যন্ত, ঠিক কিনা বলে?
মৃত্যুর আগ পর্যন্ত সে বান্দার দুনিয়া কামানো শেষ হবে না। সে বান্দা শুধু চাবে, আরো, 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 আরো চাবে। এরকম ভাবে সেই বান্দা অশান্তির মধ্যে থাকবে। এই জন্য আল্লাহর নবী বলেন, তোমরা আখিরাতের ফিকির করো, আখিরাতকে কামাই করার ফিকির করো, তো দুনিয়া এবং আখিরাত সবটাই তোমার সামনে নতজানু হয়ে যাবে। বলেন সুবহান।